গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. আমি Neha, Neha food short blog ভিডিওতে তোমাদের স্বাগত, অনেক অনেক ভালোবাসা নিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আর আজকের ব্লগটা দারুণ, খুব ভালো লাগবে তোমাদের, দেখতে থাকো। আর আমি নাস্তা বানিয়ে নিচ্ছি সকাল সকাল, এই দেখো। আর এটা হচ্ছে পালং শাকের পরোটা, এর মধ্যে আলু চালের আটা আছে, গমের আটা আছে, আর একটা ডিম দিয়ে ভালোভাবে ফেটে নিয়ে এরকম এইভাবে বানাচ্ছি। আর এটা খুব হেলদি একটা নাস্তা, তোমরাও ট্রাই করতে পারো। এখানে একটা ভেজে নিয়েছি, আর এই একটা। আর চলো তোমাদেরকে আজ একটু আমাদের আঙিনাটা একটু দেখাই। অনেকজন বলে যে আমার বর খুব ভালোবাসে, আমি নাকি তাবিজ করেছি, এত এত ভালোবাসে কেন? আমি বলতে চাই এক টাকা থেকে দশ টাকা করেছি আমি। আমার বরের যখন বিয়ে হয় অনেক কিছুই ছিল না, তা ভালোবাসবে না? তাই অনেকে বলে আমার বর নাকি আমার কথাই শোনে, খুব বিয়ে করে। তা কি বলবো তাদের, কিছু বলার নেই। আর দেখো গাছগুলোকেও তাই একটা দুটো গাছ ছিল, দেখো পুরো আগ্নে আমি ভরে দিয়েছি গাছে। আমি দিইনি, ফৌজিবাবু ভরিয়ে দিয়েছে পুরো গাছগুলোকে আগ্নেতে। আর কত সুন্দর লাগছে দেখো আমাদের বাড়িটা, মানে আগ্নেটা খুব সুন্দর দেখতে লাগছে। আর ফৌজিবাবু এসে তো যত্ন খুব করে। তারপরে এই দেখো একটা মাছ নিচ্ছি, দেখো এই কাকির কাছে একদম ফ্রেশ ফ্রেশ মাছ পাওয়া যায়। এটা হচ্ছে রুই মাছ, আর এইদিকে আছে সিলভার মাছ। আজকে কোনো মাছ আনেনি, দুটো মাছই নিয়ে এসেছে, রুই আর সিলভার। সিলভার মাছ আমার ছেলে খায় না, আমি খাই কিন্তু খুব কম, রুইটাই বেশি আমার সবচেয়ে ফেভারিট মাছ। আর চলো বাড়ি দিকে ভিতরের দিকে যাই। আর কি ঠান্ডা পড়েছে বন্ধুরা, তোমাদের দিকে ঠান্ডা কেমন? আমি তো চব্বিশ ঘন্টা জুতো পায়ে দিয়ে থাকি। আমাদের টালসের মেঝে এত ঠান্ডা যে এমনি তোমরা বেরো মানে ঠান্ডা পা দিলে আমার মনে হয় যে কি বলবো, কালা, একদম কালা হয়ে যায় পাটা। আর মাছটা এক কেজি ওজনের মাছ, মাছটাকে পুরোটা রান্না করবো না, কিছু কিছু ভাজা করব। আজ তোমাদের সঙ্গে অনেক কিছু শেয়ার করতে আছে, দেখো অনেক কিছু শেয়ার করব।
পড়ে যাবি, এই পড়ে যাবে গো।
আর এই দেখো আয়ান বাবু মাছগুলোকে কেটে দিয়েছে মা, আর আমি এই দেখো মানে ঘষে নিচ্ছি। এটা পাথর, পাথরে ভালোভাবে ঘষে নিয়ে এই দেখো এইভাবে পিস রেখেছি। তোমাদের অত কাটা বাছা দেখালাম না, ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে। আর সুন্দর করে ধুয়ে নেব, তারপর আমি বাড়ি যাব। তোমাদের জানো আমি বড় মাছ হলে মাকে কাটতে দিই, আমিও কাটতে পারি তোমরা তো জানোই, কিন্তু আমার মায়ের কাটা খুব পছন্দ, খুব সুন্দরভাবে মাছ কাটে, তাই মায়ের সাথে কেটে নিয়েছি। আর দেখো এই দেখো, আর রান্নাটা দেখাইনি, এই একদম সোজা থালা সাজিয়ে দেখিয়ে দিলাম। চার রকমের স্যালাড আছে, পালং শাক দিয়ে ডাল, মাছ ভাজা, মূলো ভাজা, কলা ভাজা।
চলো তোমাদের সঙ্গে এই দেখো কি শেয়ার করছি, দেখো আজ তোমাদের সঙ্গে দুর্দান্ত একটা জিনিস শেয়ার করছি, যেটা তোমরা যারা জানো না তারা শিখে যাবে। এটা হচ্ছে ভাতের চাল। এই দেখো আমাদের এই বস্তায় ভাতের চাল ভরা আছে, আরও আছে, কিন্তু এটা তো নতুন চাল দিয়ে বস্তায় আছে, কিন্তু এগুলো এখনও পাছড়ানো হয়নি, তাই বস্তায় ভরা আছে। তখন পাছড়িয়ে ড্রামে রেখে দিই। এই চাল দিয়ে কিভাবে ভাপা পিঠা হয় বা ধুকি তোমাদের সঙ্গে সেটাই আজকে মানে এর প্রসেসটা দেখাবো। এই দেখো চালগুলোকে সুন্দরভাবে ডলে কচলিয়ে ধুয়ে নিতে হবে একদম, যতক্ষণ না পরিষ্কার জল বেরোবে, কারণ তিন চারবার ধুয়ে নিতে হবে, তাহলে খুব ভালো হবে, আটাটা খুব সাদা হবে। দেখো আমি এইভাবে কচলে কচলে ডলে ডলে ধুয়ে নিচ্ছি। এই থেকে অনেকটা নোংরা বেরোয়, কারণ এগুলো ঘরের চাল তো খেতে খুব ভালো হয়। আর এটা বস্তার চাল বলে একটু এরকম লাগছে, এক একটা কালো কালো আছে, ও চলে যাবে ধুলে পরে, অসুবিধা নেই, ধুলে সব চলে যায় ভেসে। দেখো গুঁড়োগুলো হালকা হালকা যে গুঁড়ো আছে সেগুলো বের হয়ে গেছে, পাঁচড়িয়েছি তাও একটু একটু গুঁড়ো ছিল সেগুলো বের হয়ে গেছে। কতটা নোংরা জল বেরোচ্ছে দেখো। আর ঘরে চাল তো তোমরা জানোই ধুলে পরে একটু গাবড়ানি মানে পানি টাইপের বের হয়, দুই তিনবার ধুলে একদম পরিষ্কার হয়ে যাবে। তারপরে এটা যেমন মানে পরিষ্কার করে ধুয়ে নেব, তারপর একে দুই ঘন্টা মতো কি তিন ঘন্টা মতো ভিজিয়ে রাখবো, কমসে কম দুই ঘন্টা মতো ভিজিয়ে রাখবো। এবারে দেখো চালটা মানে দাঁতে দিয়ে দেখবে যে মানে নরম হয়ে গেছে, তখন এইভাবে ধুয়ে মানে সুন্দরভাবে আরেকবার ধুয়ে এইভাবে হাতে করে ছেঁকে নিয়ে একটা খাঁচির মধ্যে রাখবে, যাতে জলগুলো পুরো ঝরে যায়। তারপর যখন জলটা ঝরে যাবে তখন তোমাদের তারপর কি করতে হবে বলো তো, দেখাচ্ছি দেখো। একটা খাঁচিতে হবে না, দেখেছো ভিজিয়ে অনেকটা হয়ে গেছে, আর একটা খাঁচিতে ভরে নিয়েছি। এই দেখো দুই খাঁচি হয়েছে, অনেক দিন এক মাস চলে যাবে দুটো চারটে করে ধুকি বানিয়ে বানিয়ে খেলে। আর এটা বাবু নিয়ে যাবে এই দেখো বস্তায়, পানিগুলো সব ঝরে গেছে।
বস্তাতে ভরে দিয়েছি, এ বাবু টিউশন যাবে আর কোটে নিয়ে চলে আসবে।
তারপর এই দেখো বাবু নিয়ে যাচ্ছে পিসতে, কারণ ফৌজিবাবু আসবে, ফৌজিবাবু এসে ধুকি খাবে, মানে ভাপা পিঠা খুবই পছন্দ। আর তোমাদের আমি এটা কুটে নিয়ে আসুক, তারপরে তোমাদের সঙ্গে এই রেসিপিটা খুব তাড়াতাড়ি শেয়ার করব।
এই দেখো।
আমি যেভাবে বলছি সেভাবে তোমরাও করবে, যারা জানো না তারা এইভাবে করবে, আর যারা জানো না তাদের কোনো ব্যাপারই না, যারা জানো তারা প্লিজ কমেন্টে বলবে। আর এটা আমার বোনের ছেলে, ওই দেখো বাবু টিউশন যাবে, আর ওখানে দিয়ে চলে আসবে, আটাটা দিয়ে দেবে, তারপর আবার আসবে তখন নিয়ে চলে আসবে, মানে আটা বলছি চালটা। ওরা জিজ্ঞেস করছে যে আঙ্কেল কবে আসবে, আমি বলছি কালকে আসবে। আর এই দেখো আটাটা কুটে নিয়ে চলে এসেছে। আর আলিয়া বলছে আন্টি তুমি ক্যামেরা করো, মানে তুমি ভিডিও বানাও, আর আমি নিয়ে যাচ্ছি ছাতে মেলবো। আর বলো না বন্ধুরা, নিচে মেলে দিতাম, কারণ নিচে না প্রচুর ইঁদুর হয়েছে আমাদের বাড়িতে, ইঁদুরের না সব পুরো ঘ্যাঁটে দেবে, তার জন্য আমি বলছি যে ছাদে চলো, ছাদে মেলে দেবো, কারণ ছাদে পুরো ইঁদুর অত মানে আসে না, তাই এই দেখো ছাদে ছাদে তাই মেলে দেবো। আর ছাদের লাইটগুলো সব বন্ধ হয়ে আছে। আর তোমাদের ঘরের কি বলতো, ছাদের উপরের ঘরগুলো হোম ট্যুর দেবো ভেবেছিলাম, কিন্তু সময় হয়ে উঠছে না বন্ধুরা, সরি তার জন্য। দেবো দেবো খুব তাড়াতাড়ির মধ্যে দেবো। আর একটু একটু দেখতে পাচ্ছ, এই দেখো কালারগুলো পুরো কমপ্লিট হয়ে গেছে, একটু একটু বাকি আছে, ওগুলো থাক, তাও তোমাদের সঙ্গে আমি একটু শেয়ার করব খুব তাড়াতাড়ির মধ্যে। আলিয়া আজকে অনেক কাজ করছে, দেখো কাপড় মেলছে, আটার বস্তা, ওর খুব শখ হয়েছে, কারণ কারণ ওর আঙ্কেল আসবে তো, মানে ফৌজিবাবুকে আঙ্কেল বলে, আমাকে আন্টি বলে, মানে ফুপু বা ফুপা বলে না, পিসি বা পিসুমশাই বলে না, আন্টি আঙ্কেল বলে। আর তোমাদের ঘরের একটু কালারটা দেখিয়ে দিলাম, কেমন হয়েছে কমেন্টে বলবে। খুলতে পারছে না তাই বলছে, ও খুলতে পারছে না, বস্তার মানে মুখের দড়িটা খুলতেই পারছে না।
আস্তে আস্তে, হ্যাঁ হ্যালো, হুম বাস আস্তে আস্তে, আমি আমি ঝাড়ছি, থাক না, সেটা সেটা পড়ে যাবে পড়ে যাবে, তুমি এক মিনিট দাও, পারবে না। লাও মেলো, পরিষ্কার হাত দিয়ে মেলো। এ এই দেখো ধুকির আটা তৈরি, এই দেখো।
কাছ থেকে দেখাচ্ছি, দাঁড়াও। আর এটা একটু একদম মিহি হয় না, একটুখানি যে সুজির চেয়ে একটু মিহি হয়। এই দেখো, এতে ভাপা পিঠে দারুণ হয়, দারুণ। আর সুন্দরভাবে মেলে দিতে হবে, না হলে খারাপ হয়ে যাবে, তখন গন্ধ হয়ে যাবে।
এইভাবে মেলে দিয়েছি, এবার শুকোবে, তখন চেলে ভরে নেব। চলো চলো নিচে যাবো, চলো আলিয়া, জুতোটা নিই। আর একবার এসে শোবার আগে যদি হয় এসে নেড়ে দিয়ে যাব। লাইটটা বন্ধ করে দিই, ঘরের লাইটটাও বন্ধ করে দিই। চলো চলো আলিয়া, আমার আন্টি জি, আন্টি জিকে নাস্তা বানিয়ে দেবো না, আন্টি জিও নাস্তা খাবে। দাঁড়া এটাকে বাইরে রেখে দিই। লাও গেট লাগিয়ে দেবো না, গেট লাগিয়ে দাও। আজ আলিয়া আমাদের বাড়িতেই থাকবে, থাক, পালিশে পালিশে আমি লাগিয়ে দিন পারবে না। ফৌজিবাবু আসবে, তার জন্য দেখো ডিম নিয়ে এসেছি, এক পাতা ডিম। তোমাদেরকে ডিমের দাম কত বন্ধুরা? আমাদের দিকে দুশো পনেরো টাকা ফাতা। এক পাতা ডিম নিয়ে এসেছি। আর এইদিকে তো বাবু পড়ছে, এই দেখো বাবু পড়ছে।
আর এটা অনলাইন থেকে অর্ডার করেছি, এই দেখো বাবু সাজিয়েছে দেখো। হুম, এটা অনলাইন থেকে অর্ডার করেছিলাম। এসো এসো, আজ টোস্ট বানিয়ে দেবো, চলো। চলো
এই দেখো দুধটাকে ভালোভাবে জাল করে নিয়েছি, আর অনেকটা সর আছে। এই সরটা দিয়েই সর রুটি বানিয়ে দেবো, যেটা আলিয়ার আমার ছেলে দুজনের খুবই পছন্দ। আমাদের পুরো মুর্শিদাবাদে বাঙালিদের প্রিয় একটা খাবার বলতে পারো এটা।
একটু তুলো ক্যামেরাটা এখানে আনো, একটু এমনি এমনি। হুম, আর এই দেখো একদম ফ্রেশ। আজ আলিয়া ক্যামেরা করছে, ক্যামেরা কেমন হবে তোমরাই বুঝো। আলিয়া দেখতে পাওয়া যাচ্ছে তো?
হুম, দুটি হলো।
এই দেখো, এইভাবে ধরো। আজ বাবু ছুটি আছে, তোমরা তো জানোই, ছুটিতে থাকলে ও ব্রেড খেতে খুব পছন্দ করে। তাই এই দেখো আলিয়াকে, মানে ভাইয়ের মেয়েকে, ওকে তাই সোয়া রুটি বানিয়ে দেবো।
আমার দুটি হচ্ছিল।
হুম, এই দেখো হয়ে গেছে, চারটাতে সর মাখিয়ে নিয়েছি। এবার চিনি দেবো, দাঁড়া দেখতে থাকো, সব দেখতে দেখো। এবার চিনি দিয়ে দিচ্ছি। এবার
হুম, এই দেখো তুমি তিন লাখ।
এভাবে বানিয়ে খেয়ে দেখবে খুব টেস্টি হয়। আমরা তো প্রায় মাঝে মধ্যে সময় সময় মা ছেলে দুজন খাই, ছোট বড় সবারই পছন্দ হবে। এই দেখো এইভাবে করে দিতে হবে সরুটি। বিশাল ভাইরাল একটা খাবার, বিশাল ফেমাস বাঙালিদের সরুটি। বাঙালি, সব বাঙালিদের বলতে পারবো না, কিন্তু আমাদের মুর্শিদাবাদ বাঙালিদের খুব এক খুব পছন্দ। ভালোভাবে বন্ধুদের দেখিয়ে দাও। এই দেখো কাছ থেকে দেখো, এটা এগুলো সব দেখাও।
চল, এই দেখো, এই দেখো চাকু, এই দেখো চাকু, এইটা দিয়ে বাস এইভাবে ভরলেই হয়ে যাবে। আর এই দেখো এইভাবে পোড়াতে হবে। এই হুম দেখাও, এই দেখো,
অত কাছে নেই।
এই দেখো, ও সেই স্বাদ, ভালো সুন্দর। আরে আরে গরম গো। এই দেখো দুটো হয়েছে, দেখা।
তিনটে হলো।
এই দেখো চারটে রেডি করে নিয়েছি।
আমি ধরবো।
Enjoy your plate. Alia নে বাবু খা। আর বলো না, বিছানায় খেতে বারণ করলেও এরা সে বিছানায় খাবে। খা না আলিয়া, খেয়ে দেখাও তো কেমন হয়েছে দেখি।
দারুণ।
ভালোভাবে খা তবে তো বলবি। কি বলো তো, ভালো চিবাও তারপর বলো, বলো কেমন হয়েছে বলো এবার।
দারুণ।